নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের আর 3 সপ্তাহ বাকি নেই। আদৃত কৌশাম্বীর সঙ্গে এক ফ্রেমে ধরা দিল মিঠাই পরিবার। শুধু জায়গা নেই সৌমিতৃষার, শুরু হলো নয়া বিতর্ক। আর মাত্র 18 দিন পরেই বাজবে বিয়ের সানাই। 7 পাক ঘুরে চিরকালের বন্ধনে বাধা পড়তে চলেছেন adrit roy ও কৌশাম্বী চক্রবর্তী। মিঠাইয়ের সেটেই শুরু এই প্রেম কাহিনীর। উচ্ছেবাবু আর তার দিদিয়ার প্রেম কাহিনীর প্রতি মুহূর্তে সাক্ষী থেকেছে মোদক পরিবার। খুশির দিনে প্রিয়জনদের ভুললেন না আদৃত কৌশাম্বি। সিদ্ধার্থ মোদক অর্থাৎ সিড পর্দায় বহুবার বিয়ে করেছেন, কিন্তু এবার বাস্তবে ছাদনাতলায় যাচ্ছেন আদৃত। তার আগে মিঠাই পরিবারের সাথে জম্পেশ রিইউনিয়ন। তবে এই ঘরোয়া সেলিব্রেশনে দেখা মেলেনি মিঠাই রানী মানে সৌমিতৃষা কুণ্ডুর। আদৃত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার মন কষাকষির খবর কারোর অজানা নয়। মুখে স্বীকার না করলেও সিরিয়াল শেষ হওয়ার আগে থেকেই বিরাট দূরত্ব তৈরি হয়েছিল নায়ক নায়িকার। এদিন আদৃতের বাড়িতে বসেছিল সেলিব্রেশনের আসর। সেখানে দেখা মিলল দাদু ঠাম্মি থেকে শুরু করে পরিবারের জুনিয়র সদস্যদেরও। অভিনেতা কৌশিক চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, স্বাগতা বসু, লোপামুদ্রা সিনহা, অর্পিতা, তন্নি লাহা রায়, সৌরভ চট্টোপাধ্যায়, বিশ্বাবসু বিশ্বাস, ওমকার ভট্টাচার্য, ফাহিম মির্জারা সকলেই হাজির ছিলেন এদিনের পার্টিতে। আমরা সঙ্গে লাল হৃদয়ের ইমোজি দিয়ে নিজের ফেসবুকের দেওয়ালে সেই আড্ডার ঝলক তুলে ধরেছেন হবু বর। অনেকের মনেই প্রশ্ন, তবে কি মিঠাই পরিবার আইবুড়ো ভাত খাওয়ালো কৌশাম্বী আদৃতকে? এদিন সাদা শার্ট ও প্যান্টে পাওয়া গেল হবু বরকে। কৌশাম্বীর পরনে ছিল নীল রঙার ড্রেস। দুজনেই যেন গ্লো করছেন। নতুন জীবন শুরুর আনন্দ তাদের চোখে মুখে। তবে জানা গিয়েছে, বাংলা নববর্ষ উপলক্ষে বসেছিল এই আড্ডা, আদৃত কৌশাম্বীর বিয়ে উপলক্ষে নয়। তবে এই ফ্রেমে সৌমিতৃষা না থাকায় সেটি অসম্পূর্ণ জানাতে ভোলেননি ফ্যানেদের একাংশ। শুধু আদৃত কৌশাম্বি নয়, দেবের নায়িকা হওয়ার পর থেকে সৌমিতৃষার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে মিঠাই পরিবারের অনেক সদস্যেরই, এমনটাই কানাঘুষো শোনা গেছে। তন্নিকে তো ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন সৌমিতৃষা, সেই নিয়ে জলঘোলা কম হয়নি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।